একটা হচ্ছে জুলাইয়ের ঘোষণা পঠিত হয়েছে, আরেকটি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছেন এবং অনেক দিনের মানুষের একটা বিশেষ বিবেচনা নির্বাচন বিষয়ক তার একটা উত্তর পাওয়া গেছে সুনির্দিষ্ট করে একটা সনদের প্রশ্নটা আলোচনার টেবিলে আছে। তিনটাই গুরুত্বপূর্ণ বিষয়। আমি ছোট ছোট করে প্রথমটা দিয়ে একটু শুরু করি, বা প্রথমটা বলার আগে একটু অন্য কথাটা বলি। ওভারঅল কাজের মধ্যে অন্ততপক্ষে আমি যে পজিটিভ সিনারিও যেটা দেখতে পাচ্ছি সেটাই আগে একটু আসি, কারণ এটা মনে রাখতে হবে অলওয়েজ আশঙ্কা সংকট এগুলো থেকেই যাবে যতক্ষণ পর্যন্ত আপনি পুরো কাজটা সম্পন্ন না করতে পারছেন, এটাই স্বাভাবিক এবং আমাদের অতীত দিনের অভিজ্ঞতাও তাই বলে। সুতরাং সেটাকে হিসাবে রেখেই আমাদের পথ চলাটা ঠিক করতে হবে। তো সেটি একটা কি, একটা হচ্ছে যে নির্বাচন অনেক আগেই বলা হচ্ছিল, কিন্তু আমরা সহ অধিকাংশ দলগুলো, অধিকাংশ সবাই না, সুনির্দিষ্ট তারিখের কথা বলেছিলাম। তা সরকার তো সুনির্দিষ্ট তারিখ দেবে না, নির্বাচন কমিশনকে বলবে।
হুম হুম
তিনি সেটা বলেছেন যে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে, যদিও এখানে উনি একটা বলেছেন আমি চিঠি দেব। আমার বিবেচনায় ওইটা বলা জানি না কোনো প্রয়োজন ছিল কিনা, আমার মনে হয় না। জাতির উদ্দেশ্যে ভাষণই তো এটাই যথেষ্ট, হ্যাঁ এটাই।
সেটা ইমপ্লাইড যদি বলেন। হুম
এবং আমি আজকে যতটুকু দেখতে পেলাম আমাদের নির্বাচন কমিশন ফার্স্ট উইকের কথা বলেছেন ফেব্রুয়ারি, তাহলে যদি আমি মনে করে থাকি তা ঠিকই আছে, এটা একটা বড় অগ্রগতি সুনির্দিষ্ট করা গেল। যদিও আমাদের দলের দিক থেকে বক্তব্য বরাবরই আমরা বলে আসছিলাম যে দ্রুততম সময় মানে এই বছরের মধ্যে আমরা নির্বাচন চাই এবং এই বছরের মধ্যে আমরা নির্বাচিত সরকার দেখতে চাই। তবুও এটি একটা আমি কি বলবো পজিটিভ বলছি। দ্বিতীয়ত একটা জিনিস দেখবেন, এই যে আমরা ঘোষণাপত্র, সনদ এসব নিয়ে আলোচনা অনেক দিন ধরে নানাভাবে আসছে, আসাটা স্বাভাবিক, কিন্তু একটা বড় জায়গায় কিন্তু আছে, সেটার সলিউশন এখনো হয় নাই। সেটা কি, যে যে আলোচনাগুলো আমরা করব, সে ঘোষণাপত্র বলি এবং সনদ বলি, যদি সেটা ঐক্যমত্যের ভিত্তিতে হয় তাহলে এটা বাস্তবায়ন প্রক্রিয়াটা কি হবে। তা সে ব্যাপারে নানা দলের নানা মত, আমি সেদিকে যেতে চাই না। কিন্তু আমাদের দলের দিক থেকে পরিষ্কার করে যেটা অনেকদিন ধরে বলছিলাম এবং আরও কোনো কোনো দল বলেছে, যেটা মনে রাখতে হবে যে আমরা যদি একটা ঐক্যমত্যের ভিত্তিতে কতকগুলো কাজ মনে করি এখনই করা যায়, আইন পারমিট করে, সো সরকার করতে পারে, তাহলে তো কোনো সমস্যা নাই। কারণ যেহেতু সবাই বলতে এখানে অধিকাংশই বলতে হবে, কারণ যে রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করছে আমরা আবার হান্ড্রেড পার্সেন্ট সবার প্রতিনিধিত্ব করি এমনটি আমি অন্ততপক্ষে মনে করি না, তবুও ধরতে পারি মেজরিটি অধিকাংশ।
হুম হুম
এটা একটা কোশ্চেন, মানে প্রধান প্রশ্ন। তা আমি দুইটা জায়গায় ঘোষণাটা পাঠ হলো, সনদ চূড়ান্ত হয় নাই, কিন্তু তার একটা খসড়া প্রণীত হয়েছে।
খসড়া পাঠানো হয়েছে আপনাদের কাছে?
সনদের কথা বলছি।
না না, সেই সনদ, সনদের খসড়া কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, সনদ তো আমাদের কাছে আগেই দিয়েছে, সনদের খসড়া আমাদের একটা প্রাইমারি মত দিয়েছি, সনদের কথা বলছি আমি।
আচ্ছা, তো আপনারা সবাই মতামত দিয়েছেন? আমি সনদের কথাই বলছি।
সনদ এটা অনেক আগেই একেবারেই ওনারা একটা র জিনিস পাঠিয়েছেন, আমরাও র ভাবে একটা প্রাথমিক বক্তব্য দিয়েছি।
কদিন আগে? কদিন আগে?
এটা পরে আর হয়নি, এটা তো ওনারা পাঠিয়েছিলেন।
না না, ওনা আমি বলছি যে সর্বশেষ মিটিংয়ের পরে ওনারা যেটা বলেছেন যে সর্বশেষ মিটিংয়ের
না না না, সর্বমিটিংয়ের আগেই ওনারা দিয়েছিলেন, সম্ভবত আঠাশ উনত্রিশ তারিখে দিয়েছিলেন। আমরা তিরিশ তারিখের মধ্যে একটা প্রাথমিক মত দিতে বলা হয়েছে,
তার ভিত্তিতে তো ওনারটা ফাইনাল করবেন,
হ্যাঁ সেটা আমরা আশা করি।
তো সেই ফাইনাল ড্রাফট মানে সেটা কি আপনাদের কাছে যাবে, যাবার কথা নাকি কি আলোচনা হয়েছে?
আশা না, সেটা আর আসে নাই, আসে নাই না, অবশ্যই অবশ্যই আসতে হবে, আমি আমি আসছি, সেটা দরকার, ওইটা অবশ্যই ঘোষণা, কিন্তু ওইটা নিয়েও ওইটা নিয়ে একটু পরে কথা আছে আলো, আমি বলবো।
মানে ঘোষণার আগে আর কি, স্বাক্ষরের স্বাক্ষরের আগে। জি প্লিজ প্লিজ।
কিন্তু ওইটার যে পয়েন্টটাকে আমি নিতে চাই, যে এই দুইটা জায়গায় ঘোষণা এবং সনদের, আমি অন্য অন্য পয়েন্ট নিয়ে আলোচনা করছি না, তার নেগেটিভ পজিটিভ অন্য কিছু আছে সেটা পরে করা যাবে। কিন্তু আমি যে কথা বলছি যে একটা বড় জায়গায় আটকে আছে এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে, তো আমি আবারও বললাম যেটা এখনই করা যায় সেটা, আর কতকগুলো আছে যেটা আমাদের সংবিধানের সাথে সম্পর্কিত। তা সংবিধানে তো হাত দেওয়ার ক্ষমতা আমাদের কারণ নাই রে ভাই, এই সরকারেরও নাই। আমি যদি বুঝে থাকি, উনি আইনজ্ঞ বলতে পারবেন, একমাত্র করতে পারে সংবিধানে বর্ণিত সংশোধনীর যে পথ আছে সেই পথে, সেটা করবে নির্বাচিত পার্লামেন্ট।
হুম হুম
কিন্তু এই দুই জায়গায় আমরা দেখলাম অন্তত পক্ষে এই শব্দটুকু বলা আছে যে আগামী পার্লামেন্ট এটা করবে।
হুম হুম
আমি এইটাকে পজিটিভ হিসাবে দেখতে চাই, যদিও এই দুই জায়গায় একটা বড় অনৈক্যের জায়গা দেখতে পাচ্ছি, হয়তো আমাদের সাথে মিলেছে, অন্য পয়েন্টে না মিললেও তার ভেতরের লেখা অনেক পয়েন্টে একেবারেই মেলে নাই, একেবারে রিভার্সও আছে, একটু পরে হয়তো সেটা বলবো। কিন্তু দেখলাম ইতিমধ্যে আউট অ্যান্ড আউট অনেক দল রিজেক্ট করে দিয়েছে, তাহলে তো ঐক্যমত্যের এক্ষেত্রে সংকটও রয়ে গেল। কিন্তু আমি বলছি অন্ততপক্ষে সরকারের দিক থেকে তাদের পজিশনটা দুই জায়গায় তারা প্লেস করতে পেরেছেন, সেটুকুকে আমি পজিটিভ হিসেবে দেখতে চাই। এবার খুব ছোট্ট করে বলতে হয় যে এই কথা শুনলে বোধহয় অনেকে আশাহত হতে পারেন যে জুলাই ঘোষণাপত্রর নামে, জুলাই মিনস আমরা তো মনে করি যে চব্বিশের যে গণ অভ্যুত্থান জুলাই আগস্টে সংগঠিত হলো, সেইটাকে ধরে একটা ঘোষণা পাঠ করা। হ্যাঁ, সেইটা দেখেন যে এই আন্দোলনের অনেক সময় আগেও হতে পারে পরেও হতে পারে, এটা স্বাভাবিক। যেমন নব্বইয়ে আমরা তিন জোটের রূপরেখার একটা করেছিলাম, আবার অনেক আন্দোলনের পরেও এটা হয়, হতে পারে, কিন্তু এটা দেরি যথাযথ হয়নি। আরেকটা আন্দোলনকারী শক্তিসমূহর সবাইকে নিয়ে তো এটা করা দরকার। কিন্তু আমার আজকে খুবই ক্ষোভের সাথে বলতে হচ্ছে যেটা পঠিত হলো আমরা তো কেউ জানি না। আমি আমাদের কথা বলছি এবং পত্রিকায়
না, ইভেন ইয়েও বলেছে, এনসিপির প্রধান নাহিদ ইসলামও বলেছেন এটা সরকার নিজেরা রচনা করেছে।
বলেছে তাই, তাই না?
হ্যাঁ, আমরা আমাদের ইনপুট দিয়েছি, কিন্তু তারা রচনা ফাইনালি করেছে।
কিন্তু আমরা পত্রিকায় আচ্ছা তাহলে দেখেন না, আমাদের ইনপুটও বলেও নাই, ওটার মধ্যেও আমরা যাইতে পারিনি না, বরঞ্চ আমি পত্রিকায় দেখেছিলাম তিনটা দল নাকি জানে, কিন্তু আমরা পরে বিশেষ করে যে যে দলের নাম বললেন আর একটা দলের প্রতিক্রিয়া দেখে তো মনে হলো তারাও যথাযথভাবে জানে কিনা জানি না, হয়তো একটি দল বিশেষভাবে জানে বলে মনে হলো। তাইলে কি এটা ভাই, তাহলে সকলের জিনিস তো হইল না। তাহলে আপনি মনে রেখেন এত বড় একটা গণ অভ্যুত্থান সংগঠিত হলো, এবং আমি ওনার যদি শেষের কথাটা যদি আমি ভুল না করে থাকি, উনি বিভাজনের শব্দটা তুলেছেন, যে বিভাজনের বীজ বপন না করা বা এই তো পয়েন্টটা, তার মানে তো আপনাকে একটা ঐক্যবদ্ধ করার প্রশ্ন, যেটা আপনার টেবিলে বহুদিন ধরে কথা হচ্ছে, শুধু এই সময় না, বহু বছর ধরে প্রতি মুহূর্তে আপনারা বলছেন, সবাই বলছে। কিন্তু দেখেন এই যে যতটুকু ঐক্য ছিল, আমি তো দেখি সেইখানে বিভেদের বীজ হয়ে গেল। এবং এই করার ক্ষেত্রে আমাকে বলতে হচ্ছে যিনি পাঠ করছেন দায়িত্ব ওনাকেই নিতে হবে, কারণ দায়িত্ব ওনারই ছিল যে উনি সবার সাথে কথা বলবেন বা মিনিমাম খসড়া পাঠাবেন, মতামত নেবেন, গ্রহণ করা না করা, উনি তো সেটা করেন নাই।
হুম হুম
তাহলে এইটা উনি না করে করছেন, সুতরাং আমি দেখি ইতিমধ্যে এইটা একটা আশাহতর জায়গায় চলে গেছে। আর ওইটা নিয়ে অনেক কথা বলা যায়, আঠাশ পয়েন্ট, এটা নিয়ে আলোচনা করতে চাই না, এটা তো ঘন্টার পর ঘন্টা বলা যাবে। কিন্তু সিম্পল যদি দুইটা আমি কথা বলি তাহলে দেখবেন যে কেউ সাধারণ ইতিহাসের ছাত্র দেখলেই বুঝবে যে এইখানে ইতিহাস যথাযথভাবে এটাকে তুলে ধরা হয় নাই, বরঞ্চ কিছু জায়গায় কেউ বলতে পারে বিকৃতি হয়েছে। আমি সেটাকে একটু ভদ্র ভাষায় বলি, অনেক ক্ষেত্রে দেখেছি একপাক্ষিক রচনা হয়েছে। তো এইটা দিয়ে, এই কারণ আমরা যতটুকু একজন সাধারণ ছাত্র হিসেবে বুঝি, আপনি একটা ঘোষণাপত্র নামে কিছু করতে গেলে তার প্রত্যেকটা শব্দ বাক্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং এটি হবে অল্পতে কনসাইজ করে নিয়ে আসা হবে।
খুবই গুরুত্বপূর্ণ
তা সেই জায়গায় আমরা এই জায়গাগুলোতে দেখলাম, তাহলে হলোটা কি আমি জানি না। ইতিমধ্যে এটা আশাহত হয়েছে এবং অনেকেই এর প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন পর্যন্ত তুলেছেন। তাহলে এই একটা ঘটনা ঘটলো। এখন আমাকে যেমন কেউ জিজ্ঞেস করছিল ভাই এখন কি হবে, আমি ভাই আমি তো আর বলতে পারি না কি হবে, কারণ আমাদের তো জিজ্ঞাই করে নাই, যার জন্য গতকাল কিন্তু আমাদের আমন্ত্রণ জানার পরেও আমরা সেখানে যাওয়ার সুযোগ পাইনি, মানে যাইনি, কারণ ওইখানে যে যাবো কেন?
জানি।
আমাকে যখন মিডিয়া জিজ্ঞেস করলো, বলো ভাই আমি যেটা জানি না বুঝি না কোনো মতও দেইনি, সেইটা আমাদের সামনে পাঠ করলে আমরা তো এটার পার্ট হয়ে যাবো, তো আমি সাক্ষী গোপাল হইলাম। তা কমিউনিস্ট পার্টি তো সাক্ষী গোপাল হইতে পারে না। আমরা শুধু না, আমরা অনেক বামপন্থী প্রগতিশীল অনেক দল এখানে উপস্থিত ছিল না, এবং আমি দেখলাম অনেক উপস্থিত থেকে ওইখানে ক্ষোভ প্রকাশ করছে। তো উপস্থিত থেকে ক্ষোভ প্রকাশ করার জন্য তো যাওয়াটা আমি প্রয়োজন মনে করি না আর কি।
হুম হুম হুম
তার মানে এইটা শুরুতেই তার প্রাসঙ্গিকতা নিয়ে অন্যটা নিয়ে প্রশ্ন উঠেছে, যেটা আমরা আশা করি না। কিন্তু খুবই সহজ, ওই যে একটু আগে বললাম, মানুষ যখন জিজ্ঞেস করলো তাই আমিও নিজে নিজে ভাবছি যে যখন একটা অন্তর্বর্তীকালীন প্রধান এটা পাঠ করলেন, তার তো কিছু করার নাই, হয়তো ভবিষ্যতে এটা কী হবে না হবে তার উপরেই হয়তো নির্ভর করবে।
তাই এটা এটুকুই দাঁড়িয়ে গেল। তার মানে আপনি একটা বড় প্রশ্নবোধক চিহ্ন হিসেবেই কিন্তু এই যে ঘোষণাপত্রের জায়গাটা করলো, কারণ আমি তো এটাকে পুরোটা তো ওন করতে পারবো না, পারবো না তো কি করে করবো বলেন আপনি?
ওন করেন না, ওন করছেন না।
এটা কি সম্ভব?
হুম হুম
বা আপনি অন্য কেউ সম্ভব? আমার কোনো সমর্থক কি এটা করতে পারবে? বা যেসব দল এটার সাথে না তারা কি করতে পারবে? আমার জানা নেই।
হুম হুম
আবার একটা পাঠ করার পরে নতুন কি করে আবার করার সম্ভাবনা আছে? তাও তো আমি দেখি না। বরঞ্চ তাহলে এই সলিউশনটা কি হবে?
সর্ট অফ আইওয়াশ।
এখন সেই সলিউশনটা আমার জানা নেই যে এই সলিউশনটা যেটা আমাদের আমরা আকাঙ্ক্ষা করেছিলাম সেই আকাঙ্ক্ষাটা অ্যাকচুয়ালি বাস্তবায়ন হলো না। কিন্তু আমি ভাষণের ওই জায়গাটুকু দেখতে চাই, যদিও ভাষণে আমরা খুশি হতাম উনি, কারণ এটা জানেন, দেখেন একটা সরকার এক বছর হয়ে গেল, এখনও তো মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনতে পারলেন না। আমরা জানি মানুষের মধ্যে এরকম অনেক কথা বলা যাবে এক বছরে, আমি সেই দিকে গেলাম না। দেখলাম ওনার জোর পড়ে গেল সেই বন্দর নিয়ে, সেই বঙ্গোপসাগর নিয়ে, অমুক নিয়ে, যেটাকে আমার দীর্ঘদিন ধরে কথা বলছি আমি, এটা ওনার এখতিয়ারের মধ্যেও নাই।
হুম হুম।
এবং এটা আমার ভূ রাজনীতি এমনভাবে জড়িত যেখানে অনির্বাচিত সরকার হাত দেওয়াই উচিত না, বরঞ্চ একটা নির্বাচিত সরকার হলেও তাকে জনগণকে আস্থায় না নিয়ে এইখানে কোনো কিছু করা যাবে না। কারণ আগের যে কোনো সময়ের তুলনায় একটা কঠিন অবস্থার মধ্যে আছি আমরা, এটা জানা জিনিস। কিন্তু এটা মনে হলো অনেক কিছু প্রভোকেশনের মধ্যে নিয়ে এসে অনেকে যে প্রশ্ন করতে চাইছেন যে আপনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে চান। আপনি যখন জনগণের স্বস্তি নিয়ে বেশি কথা বলেন না, আপনি যখন এই ক্ষমতায় থাকা অবস্থায় শ্রমিকের ন্যূনতম মজুরি নিয়ে কথা বলেন না, আপনি যখন কৃষকের যে উৎপাদন ঠিক রেখে কিভাবে চলবে সেইটা নিয়ে মাথা ঘামান না, আপনি সংস্কারের এত আলোচনা।